Assalamu alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো অসাধারণ স্বাদে পোয়া মাছ রান্না করার রেসিপি। মুখের স্বাদ লেগে থাকার মতোই পোয়া মাছ রান্না করব। চলুন এখন আমরা শুরু করব। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি একটা পোয়া মাছ নিয়েছি, এটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এখন রান্না করব। এগুলো খুবই নরম। এগুলো রান্না করার জন্য একটি কড়ার মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম, দুটার মতো পেঁয়াজ কুচি, দু তিনটা কাঁচামরিচ একটু মুখগুলো একটু ফেটে দিয়েছি। এগুলো হালকা যখন নরম হয়ে আসছে এ পর্যায়ে দিয়ে দিয়েছি এক চামচ রসুন বাটা। তারপরে এগুলো একসাথে ভেজে নরম করে নিব। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনে গুঁড়া, দেড় চামচ লাল মরিচের গুঁড়া, সামান্য জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। সামান্য পানি দিয়ে এখন মশলাগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। দুই মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম মশলাগুলো কষানোর জন্য। মশলাগুলো থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো আলতো হাতে বসিয়ে দিচ্ছি। মাছগুলো খুবই নরম, আপনারা যদি বেশি নাড়াচাড়া করেন মাছগুলো ভেঙে যাবে। শুধু আলতো হাতে এগুলোকে উল্টিয়ে দিতে হবে। এখানে বেশি পানি দেওয়া যায় না, আমি মাত্র এক কাপ পানি দিয়েছি। ঢাকা দিয়ে আমি বিশ মিনিট রান্না করে নিয়েছি। চুলের আঁচটাকে একদম লোতে রেখে আমি রান্না করছি। হাই হিটে রান্না করলে এগুলো ভেঙে যাবে। এরপর ঢাকা দিয়ে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। নামানোর পর একটি প্লেটের মধ্যে আলতো হাতে আমি এগুলো আমি সার্ভ করে নিচ্ছি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনার বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।